আসসালামু আলাইকুম সবাইকে। যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই জানেন একটা ভিডিওর কোয়ালিটি কতটা ইম্পর্টেন্ট হয়ে থাকে। অনেক সময় কি হয় যে অনেক ফুটেজ ব্লারি অ্যান্ড ফুটেজে অনেক নয়েজ থাকে, যেটাকে আমাদের এনহ্যান্স করার প্রয়োজন হয়, বা অনেক ফুটেজ থাকে ওয়াটারমার্ক রিমুভ করতে হয়, অথবা অনেক সময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফুটেজকে কালারাইজ করতে হয় অ্যান্ড গিম্বল ছাড়া অনেক ফুটেজ যেগুলো আমাদেরকে স্টেবল করতে হয়। এরকম আরো অনেক প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়। আজকের এই ভিডিওতে আপনাদের এই সব কিছুর সমাধান দিতে যাচ্ছি। This video sponsored by HitPaw VikPea. এটা হিটপাওয়ের একটি এআই সফটওয়্যার, যেটা দিয়ে আপনারা video enhance, A I colorize, video repair, watermark removal, background remover, video stabilization সহ আরো অনেক কিছু করতে পারবেন। তো আমার এই ভিডিও ডেসক্রিপশনে অ্যান্ড পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তাদের এই ওয়েবসাইটে চলে আসবেন। দেন এখান থেকে ট্রাই ফর ফ্রি থেকে আপনি যেটাতে ইনস্টল করতে চান সেটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো অ্যাপসটি ওপেন করার পর এরকম দেখতে পাচ্ছেন এখানে অনেক টুলস রয়েছে। ফার্স্টে আমরা দেখে নেই ভিডিও এনহ্যান্স করে। এখানে আমার একটি ঝাপসা লো কোয়ালিটির এই ভিডিওটি অ্যাড করে নিব। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেক মডেল রয়েছে, আপনার যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ভিডিও কোয়ালিটি রিপেয়ার এই মডেলটি সিলেক্ট করে নিচ্ছি। দেন এখানে রেজুলেশন থেকে কতটুকু এনহ্যান্স করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ফোর কে করে নিলাম। দেন এখান থেকে প্রিভিউ এ ক্লিক করে দিব। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার আমাদের ভিডিওটি কতটা এনহ্যান্স করে দিয়েছে অ্যান্ড রেজাল্ট আপনার সামনে। এখন চলে যাব এআই কালারে। এখানে দেখতে পাচ্ছেন চারটা টুলস রয়েছে। আপনি যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফুটেজকে কালারাইজ করতে চান এই টুলসের মাধ্যমে করতে পারবেন। দেন রয়েছে H D R to H D R and colour enhancement O low light enhancement. আচ্ছা, আমি এখান থেকে একটা black and white footage add করে দেখি রেজাল্ট কেমন আসে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফুটেজটি কালার হয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন রেজাল্ট মোটামুটি ভালোই আসছে। দেন এখানে আমি একটা ফুটেজের কালার এনহ্যান্স করে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার কালার কতটা ইনহ্যান্স হয়ে গিয়েছে। দেন এখানে রয়েছে Video Repair. দেখতে পাচ্ছেন অনেক টুলস, প্রত্যেকটা একটা একটা করে যদি দেখাতে যাই অনেক সময় লেগে যাবে, আপনারা প্রত্যেকটা টুলস দেখে নেবেন। দেন এখান থেকে এআই টুলস বক্সে আসলে এখানে রয়েছে Watermark Remover, দেন রয়েছে Background Remover. যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এই টুলসের মাধ্যমে। আচ্ছা, আমি আপাতত একটা ভিডিও ক্লিপ অ্যাড করে নিচ্ছি, এইটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। আপনি এখানে চাইলে যে কোনো কালার সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে পারেন, বাট আমি এখান থেকে একটা ইমেজ অ্যাড করে নিচ্ছি। এখান থেকে আপনারা গ্যালারি থেকে যে কোনো ইমেজ অ্যাড করে ইউজ করতে পারেন। ওকে, আমি এই ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে দেখি রেজাল্ট কেমন আসে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি সুন্দরভাবে রিমুভ করে দিয়েছে। দেন রয়েছে স্টেবিলাইজ। আমি এখানে একটা সেই কি ফুটেজ অ্যাড করে নেই, যেটা দেখতে পাচ্ছেন অনেক সেই অ্যান্ড লাড়াচাড়া করছে। দেখা যাক কতটুকু স্টেবল করে দেয়। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কতটা স্টেবল করে দিয়েছে। এই অ্যাপসের এআই ফিচার খুব ভালো কাজ করে। এইভাবে আপনারা প্রত্যেকটা টুলস ভালোভাবে দেখে নেবেন। আপনি যদি এই অ্যাপসটা বাই করতে চান তাহলে দেখতে পাচ্ছেন তাদের প্রাইস কেমন। বাই করার আগে ফ্রিতে ইনস্টল করে ইউজ করে দেখতে পারেন, দেন ডিসাইড করবেন কিনবেন কি না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে হেলথি স্টে সেফ।